সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে গাজীপুরে। তো আজকের বাজারে লাল ডিম, লাল ডিম, তারপরে দেশি মুরগির ডিম, হাঁসের ডিম, আজকের বাজারে কোয়েল পাখির ডিম কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা অবশ্যই জানিয়ে দেব। তো যারা ডিমের দাম দর জানতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে অন্যজনকে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। যে পর্যাপ্ত পরিমাণ ডিম আছে এই জায়গায়। তো আজকের বাজারে ডিম কত টাকায় লাল ডিম বিক্রি হচ্ছে আর দেশি মুরগির ডিম কত টাকায় বিক্রি হচ্ছে এবং কি যেই সাদা ডিমটা কত টাকা বিক্রি হচ্ছে, দেশি হাঁসের ডিম কত টাকা বিক্রি হচ্ছে সেটা জানিয়ে দেব। হ্যাঁ, এ পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট যেই হাঁসের ডিমটা এটা, আর এ পাশে কিন্তু মুরগির ডিম, দেশি মুরগির ডিম, সব ধরনের ডিম কিন্তু এখানে আছে। অবশ্য বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো আজকের বাজারে কত টাকা ডিম বেচা কেনা হচ্ছে। এখানে দেওয়া যাক কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম আজকের বাজার কত ভাই?
কোয়েল পাখি ভাই 350 টাকা শ।
350 টাকা শো। আর এই যে লাল ডিম
1020।
1020 টাকা। আর এই যে হাঁসের ডিমটা আজকের বাজার কত?
1900 টাকা।
1900 টাকা। দর্শক, আজকের বাজারে এই ছিল। আর দেশি মুরগির ডিম আছে?
না, দেশি মুরগি নাই।
দেশি মুরগি নাই।
হাঁস 75 টাকা।
দর্শক, দেশি মুরগির ডিম আজকের বাজারে কিন্তু বেশি পরিমাণ নেই। আর বর্তমানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এখানে লাল ডিমের দামটা কিন্তু অনেকটা কমে গিয়েছে দর্শক। হঠাৎ করে পরিবর্তন হয়ে গিয়েছে, দামটা কিন্তু অনেকটাই পরিবর্তন। তবে এই ডিমের বাজার কিন্তু আরও কমার সম্ভাবনা আছে এবং কি কমবে। হাঁসের ডিমও অনেকটাই কমে গিয়েছে এবং কি যেই লাল ডিমটা সেটার দামও কমে গিয়েছে দর্শক। আর সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যুক্ত হবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।